হ্যালো, তোমার bKash অ্যাকাউন্ট নাম্বারে Taka pathano হয়েছে জার্মানি থেকে, পাঁচ হাজার টাকা গেছে তোমার এখানে, দেখো তো।
হ্যাঁ হ্যাঁ দেখছি, টাকা পাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। রামাদান তো চলেই এসেছে, আর আমরা প্রবাসে যারা আছি আমাদের সবথেকে বড় কষ্ট হচ্ছে দেশের রামাদানের যে একটা আমেজ, সেই আমেজটা কিন্তু আমরা কোনোভাবেই বিদেশের মাটিতে পাই না। তো যাই হোক, এই বছর সেই চিন্তা করে আমার ইচ্ছে যে অ্যাটলিস্ট বাসার ভেতরটা আমি সুন্দর করে রামাদান ডেকোরেশন করব। বাইরে বেরোলে তো মনেই হয় না যে রামাদান চলছে, অ্যাটলিস্ট বাসার ভেতরটা আমার একটু ভালো লাগবে, দেশের মতো করে না হোক একটুখানি আমেজ ফিল করব। এই সমস্ত ডেকোরেশন কিন্তু আমি কিনেছি জার্মান দোকান থেকেই। তার মধ্যে যেমন উলবোর্থ, কিক, টেডি, গত কয়েক বছর থেকেই কিন্তু ওনারা ডেকোরেশন বিক্রি করছেন রামাদানের। আর এই মুহূর্তে যে ডেকোরেশনটা নিয়ে আমি কাজ করছি সেটা কিন্তু আমি কিনেছি আমার সবচেয়ে পছন্দের অ্যামাজন থেকে। সো এই হচ্ছে আমার চমৎকার রামাদান ডেকোরেশন। আমার নিজের কাছে ভীষণ ভালো লাগছে। আর আমি আমার ছেলের জন্য কিন্তু রামাদান উপলক্ষে একটা কালারিং বুক কিনেছি। সে কালার করতে ভীষণ পছন্দ করে। পুরো মাসটা জুড়ে যেন রামাদান নিয়ে ও একটু ভাবে, কাজ করে, একটু কালার করে, সেই চেষ্টাই। বাসার ডেকোরেশন তো শেষ, এখন করতে হবে রমজানের জন্য বাসার বাজার। তো চলুন যাই।
আমরা যাচ্ছি এখন বাংলাদেশি দোকানে।
রমজানা বাজার করছে।
Here is your boy Ramzan বাজার করছে।
আমি রামাদানের সব বাজার কিন্তু বাংলাদেশি দোকান থেকে কিনবো না, এমন কিছু বাজার কিনবো যেটা জার্মান শপে অ্যাভেলেবল না। এই তো আমরা চলে আসলাম দেশি বাজার, বার্লিনের খুব নামকরা একটা বাংলাদেশি শপ।
চলো চলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আমরা প্রবাসীরা দেশকে কিভাবে মিস করি এটা আসলে বলে বোঝানো সম্ভব না। তাই যখন আমরা বাংলাদেশে একটু দোকানে আসি, দেশি জিনিসপত্র কিনি, সেটাই যেন আমাদের মনে হয় যে আমরা দেশে আছি। আর এই দোকানে আসলেই আমার ছেলে বড় বড় মাছ দেখে অবাক হয়ে যায়। দেখুন মাছ নিয়ে কেমন খেলছে।
Oh, too heavy. It smells. Mama,
বোয়াল মাছ, বোয়াল।
Johannes.
আমি ইলিশ মাছ ভীষণ পছন্দ করি, তাই আমি আজকে ইলিশ মাছ কিনছি। এখানে পাওয়া যাবে সমস্ত দেশি ছোট ছোট মাছ, শুটকি সব কিছু। এবং আজকে এই দোকানে আসার কিন্তু আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের বাঙালি কিছু ভাই বোনদের কাছ থেকে ওনাদের অনুভূতি জানবো রমজান উপলক্ষে। চলুন তাহলে শুনি এই আপুটার কাছ থেকে।
আপনি তো অনেক বছর থেকে বাইরে।
জি।
কত বছর থেকে আছেন আপু?
আমি উনিশশো নিরানব্বইতে আসছি এখানে।
বাবা, তাহলে অনেক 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 বছর। আর রমজানের আমেজটা কেমন লাগে আপনার?
আসলে এখানে এখানে ভালো লাগে না, সত্যি কথা।
কিন্তু ওই আমেজটা আসলে আমরা পাই না, না?
না না ওইটা একেবারে নেই, সত্যি কথা।
রাস্তা বাড়ালে তো আমাদের মনেই হয় না যে আসলে রমজান
এখানে একেবারেই না, এখানে একেবারেই না।
আসলে এটা আমাদের প্রত্যেকটা প্রবাসীরই অনুভূতি। তো thank you আপু।
হ্যাঁ, আপনাকেও welcome.
হ্যাঁ, আপনার অনুভূতি আমাদের সঙ্গে শেয়ার করলেন।
এবার প্রবাসী পরিবারের ঈদের খুশি ডাবল করার পালা। এই পর্যায়ে আমরা একটা ছোট্ট কুইজ সেশন করব, যেখানে আমাদের উইনার্সরা পাবে bKash-এর পক্ষ থেকে ঈদের উপহার।
তো ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আহ, প্রবাসের এই রমজানটা কেমন কাটে ভাইয়া?
ধন্যবাদ আপনাকে। আর প্রবাসী রমজান আসলে আমরা দেশকে অনেক মিস করি, আমাদের দেশের মাটির সবাইকে আমরা অনেক মিস করি, এটাই বলবো।
রমজানের স্পেশাল কোনো ইফতার মিস করা হয় কিনা এখানে?
জি, চকবাজারের যে ইফতারি পার্টি ওটা আমরা অনেক মিস করি।
সো আমি এখন ভাইয়াকে bKash সম্পর্কে কিছু প্রশ্ন করব। যদি ভাইয়া আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে bKash-এর থেকে আপনার জন্য একটা গিফট আছে।
ধন্যবাদ।
ইয়া, তো ভাইয়া প্রথম প্রশ্ন,
bKash-এর মাধ্যমে দেশে টাকা পাঠালে কতক্ষণের মধ্যে দেশে টাকা পাওয়া যায়?
আমি মূলত আমার আব্বা আমাকে টাকাটা পাঠাই, ওটা এক থেকে দুই মিনিটের ভিতরে আমার আব্বা আম্মা ওকে করে যে আমি আমার কাছে টাকাটা পৌঁছে গেছে।
Instant, right?
নিশ্চয়। জি।
ওকে, সো প্রথম প্রশ্নের উত্তর ভাইয়া সঠিক দিয়েছে। সো ভাইয়া bKash-এর তরফ থেকে পাচ্ছে পাঁচ হাজার টাকা Cash রেমিটেন্স ভাইয়া, এবং ওইটা কিন্তু আমরা এখনই পাঠাচ্ছি।
Yeah, thank you, thank you so much.
আমরা ভাইয়ার প্রিয়জনের bKash নাম্বারটা কালেক্ট করে সাথে সাথে টাকাটা পাঠিয়ে দিলাম। চলুন তাহলে শুনি টাকাটা ওনারা পেয়েছেন কিনা।
হ্যাঁ আব্বা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার আপনার bKash-এ পাঁচ হাজার টাকা ঢুকছে না, দেখেন তো। হ্যাঁ জি, পেয়ে গেছেন, জি পেয়ে গেছেন।
ইয়া,
উনি মাত্র টাকা পেয়েছেন, উনি ধন্যবাদ দিয়েছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসলে আমরা bKash-এ টাকা পেয়েছি, যারা রেমিটেন্স পাঠাচ্ছে আমরা সবাই উপকৃত, এবং আমরা ওনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের রেমিটেন্স যোদ্ধাদের সাথে কাজ করার জন্য।
ইয়েস, thank you ভাইয়া।
ধন্যবাদ।
হ্যাঁ
আমরা এখন চলে যাচ্ছি আরেকজন বাংলাদেশি প্রবাসী ভাইয়ের কাছে, জানবো ওনার অনুভূতি এবং সাথে থাকছে কুইজ।
ভাইয়া, আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম রুহুল আমিন।
এই বিদেশের মাটিতে সব থেকে বেশি মিস কাকে করেন?
হ্যাঁ, বিদেশের মাটিতে সবচেয়ে বেশি মিস করি আপনজন বলতে আমার ফ্যামিলি, মা বাবা, ওয়াইফ, স্ত্রী সন্তানদের কথাই বেশি ভাবি।
ওকে, তো এখন ভাইয়া bKash-এর তরফ থেকে আমাদের একটা ছোট্ট কুইজ আছে। আমি আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে bKash-এর তরফ থেকে আপনার জন্য থাকছে গিফট।
হ্যাঁ
গিফটটা কি সেটা আমি বলছি একটু পর। আপনি কি bKash ইউজ করেন ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই bKash তো ইউজ করতে হয়, bKash-এ অনেক সুবিধা, তাই bKash ইউজ করি।
bKash-এ কতটা দেশ থেকে রেমিটেন্স পাঠানো যায়?
আমার bKash তো এখন আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে খুবই দ্রুত গতিতে সারা দেশ থেকে ছড়িয়ে পড়ে, সব দেশ থেকে bKash-এ টাকা পাঠানো যায়, এর কোনো লিমিট নাই। আমি শুনেছি প্রায় একশো চল্লিশটারও বেশি বেশি দেশ থেকে Taka pathano যায় bKash-এ।
ভেরি গুড ভাইয়া, thank you so much. So ভাইয়া আপনি পাচ্ছেন bKash-এর তরফ থেকে পাঁচ হাজার টাকা Cash রেমিটেন্স, ওকে?
হ্যাঁ,
এবং সেটা আমরা এখনই এক্ষুনি আপনার সামনে পাঠাবো। তো আমরা সবাই জানি কিভাবে আমরা bKash এ টাকা পাঠাই। আমি যেরকম ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপসটা ব্যবহার করে থাকি, এই অ্যাপসের মাধ্যমে আমি ভাইয়াকে এক্ষুনি ওনার আপনজনের কাছে টাকা পাঠিয়ে দিচ্ছি। তো ভাইয়া একটু জিজ্ঞেস করেন ভাবিকে উনি পেয়েছেন কিনা।
হুম। হ্যালো, তোমার bKash অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠানো হয়েছে জার্মানি থেকে, পাঁচ হাজার টাকা গেছে তোমার এখানে, দেখো তো। হ্যাঁ, টাকা গেছে, আমার ওয়াইফ টাকা পাইছে, এই যে এখন জানালো।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ওকে, রাখি তাইলে। হুম, ওকে। আপনার যে উদ্যোগ নিছেন, আমাদের উদ্যোগ সাকসেসফুল হোক, সামনে এগিয়ে যাক, দোয়া করি।
ঠিক আছে ভাইয়া, thank you so much আপনার সময়ের জন্য।
শুনলাম কয়েকজন প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের অভিজ্ঞতা এবং অনুভূতি।
আমি নেব এটা। এটা
তো ফাইনালি আমাদের বাজার সদাই করা শেষ। এখন আমরা সমস্ত কিছু নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি যখন বাসায় রামাদান ডেকোরেশন করেছিলাম, আমার ছেলে কিন্তু কিটাতে ছিল, তো দেখবো ওর অনুভূতি।
এটা অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক
এই দেখো তোমার জন্য।
আমার জন্য
হ্যাঁ, এটা colouring book.
Coloring book. I love it.
Yes
Coloring book.
yes, এটা রামাদান কালারিং বুক। ইয়েস, তোমার পছন্দ হয়েছে?
And কেন একটা কাপ এখানে?
কারণ এটা সুন্দর, এটা রামাদান ডেকোরেশন।
Thank you.
So এই ছিল আমাদের আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।